হ্যালো ভিউয়ার্স, গীতা সিরিয়ালের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্বস্তিক কাব্যাকে রিং পরাতে গেলে সেই মুহূর্তে বড়বাবু কৃপানকে ধরে নিয়ে সেখানে আসে। এটা দেখে অগ্নিজিৎ মুখার্জি বলে, আপনি কোন রাইটসে একে গ্রেপ্তার করেছেন? তখন বড়বাবু অগ্নিজিৎ মুখার্জিকে বলে, পদ্মকে কিডন্যাপ করার অভিযোগে আমরা একে গ্রেপ্তার করেছি। এই বলেই কৃপানকে সেখান থেকে বড়বাবু নিয়ে গেলে এই সুযোগে স্বস্তিক রিং নিয়ে গীতার কাছে চলে আসে আর গীতার হাতে রিংটা পরিয়ে হাঁটু গেড়ে গীতার সামনে বসে গীতাকে বলে, will you marry me? বলো না লেডি সালমান, তুমি কি বিয়ে করবে আমাকে? কথা শুনে গীতা বুঝতে পারে না সে কি বলবে। ঠিক সেই মুহূর্তে সাত্ত্বিক স্বস্তিককে ফোন করে আর বলে, তোর জন্য আমাদের মাথা কাটা যাচ্ছে, তুই কোথায়? তখন স্বস্তিক বলে, আমি কাব্যাকে বিয়ে করব না, কাব্যাকে বলে দিও সে আমার জীবনে আসতে পারবে না, আমি আমার স্বপ্নের রাজকুমারের হাতে রিংটা পরিয়ে দিয়েছি, কথা বলবে তার সাথে। এই বলেই গীতাকে ফোনটা দিয়ে স্বস্তিক। ঠিক সেই মুহূর্তে সাত্ত্বিক বলে ওঠে, আপনি কেন অন্যের সংসার ভাঙছেন? তখন গীতা বলে, আপনি আমাকে কেন ফোনটা দিয়েছেন? এই বলেই স্বস্তিককে মোবাইলটা দিয়ে দেয়। এরপর অগ্নিজিৎ মুখার্জি ফোনটা কেড়ে নিয়ে বলে, তুই সিনেমার মতো এসব ঠুনকো নাটক করছিস কেন? আমি যার সঙ্গে বলেছি বিয়ে হবে তার সঙ্গেই হবে, অন্য কারোর সাথে নয়। ঠিক সেই মুহূর্তে গীতা আংটিটা খুলে স্বস্তিকের হাতে দেয় আর বলে, অন্যের মন নিয়ে খেলবে না। তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের, গীতার সঙ্গে কি স্বস্তিকের বিয়ে হবে? আর হলেও জিনিসটা কেমন লাগবে আপনাদের কমেন্টে জানিয়ে দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। ধন্যবাদ।